আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আবার চলে আসলাম সকলের প্রিয় আয়ন কালেকশনের পক্ষ থেকে বিন হামিদের নিউ একটা ডিজাইন নিয়ে চলে আসলাম। একটা ডিজাইন একটাই কালার পেয়ে যাবেন। আমার নিউ কালেকশন, খুবই ফেব্রিক্সটা অনেক ভালো হবে আর খুবই কমফোর্টেবলের ভিতরে পেয়ে যাবেন। এটা কটনের উপরে সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করার ভিতরে পেয়ে যাবেন। যারা এটা প্রাইস জানতে চাচ্ছেন ডেসক্রিপশনে পেয়ে যাবেন। আর আমাদের এটা অর্ডার যারা করতে চাচ্ছেন ডেসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া আছে, দুইটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের সাথে যোগাযোগ করুন আর অর্ডারটা কনফার্ম করে নেবেন। আসুন আমরা ড্রেসটা ওপেন করি। এখন তো আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দ্রুত সাবস্ক্রাইব করে নেবেন। প্রতিদিন রেগুলার নতুন আপডেট ভিডিওগুলো সবার আগে সবার প্রথমেই আপনারাই পেয়ে যাবেন। এটা হলো বডিটা দেখেন, ফুল বডিটা খুবই সুন্দর, গলার নেকলেস করার ডিজাইনের ভিতরে ফুল প্যাটার্নটা আপনার সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করার ভিতরে পেয়ে যাচ্ছেন। খুবই ইউনিক আর খুবই আপডেট একটা কালেকশনের। সাইড প্যাটার্নগুলো সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের ভিতরে পেয়ে যাবেন। এটা সাইড প্যাটার্নগুলো খুবই সুন্দর হবে, দোনো পাশেই এইভাবে দেওয়া আছে প্যাটার্নগুলো। আর ফুল বডিটা ফ্রি সাইজের, যে কোনো গ্রোথের মানুষ এটা ইউজ করতে পারবে। আর যারা সুনতি কাপড়ের চায় তারাও বানাতে পারবে। এটা সম্পূর্ণ হাতের স্লিভ আলাদা দেওয়া আছে। নিচনের প্যাটার্নগুলো দেখেন, জাস্ট ওয়াও, খুবই সুন্দর এটা কাজ করার ভিতরে আছে। দেখেন পুরোটা আপনার কাজ করার ভিতরে পেয়ে যাবেন। আর ব্যাক পোর্শনটা সম্পূর্ণ প্রিন্টের ভিতরে পেয়ে যাচ্ছেন। পুরোটা ব্যাক পোর্শনটা আপনি পুরোটা প্রিন্টের ভিতরে পাবেন। আর হাতের স্লিপটার সাথে আলাদা দেওয়া আছে, হাতের প্যাটার্নটাও দেখিয়ে দেবো। হাতের স্লিপটা এটা। আর দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা ফুল বডি ফ্রি সাইজের কম্বিনেশনটা দেখেন, কন্ট্রাস্টগুলো খুবই সুন্দর, খুবই অসাধারণ একটা ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা। এটা হলো সাইড প্যাটার্নটা সম্পূর্ণ কাটওয়ার্কের দোনো পাশে পেয়ে যাবে। আজকের ভিডিওটা এতটুকুই, আল্লাহ হাফেজ।